পরে গালিলের কান্না গ্রামে একটি বিয়ে হয়েছিল।
এই, এদিকে দাও, এদিকে দাও।
যিশুর মা সেখানে ছিলেন, আর সেই বিয়েতে যিশু ও তার শিষ্যেরাও নিমন্ত্রণ পেয়েছিলেন। বিয়েতে যখন সমস্ত আঙ্গুরের রস শেষ হয়ে গেল, তখন যিশুর মা তাকে বললেন, আঙ্গুরের রস শেষ হয়ে গিয়েছে।
মা, এই ব্যাপারে তোমার সাথে আমার কি সম্বন্ধ? আমার সময় এখনো আসেনি।
উনি যা করতে বলেন তাই করো।
যিহুদি ধর্মে শুচি হবার জন্য পরম্পরাগত একটা নিয়ম ছিল। সেজন্য সেখানে ছয়টা পাথরের জ্বালা বসানো ছিল। সেগুলির প্রত্যেকটিতে কম বেশ বিশ থেকে তিরিশ গ্যালন জল ধরত।
জ্বালাগুলো জলে ভরে দাও।
তারা সেগুলি কানায় কানায় ভরে দিল।
এবার ওখান থেকে কিছু জল তুলে ভোজের কর্তার কাছে নিয়ে যাও।
তারা সেই জল তার কাছে নিয়ে গেল যা ইতিমধ্যে আঙ্গুর রসে পরিণত হয়েছে। কর্তা তা খেলেন। সেই রস কোথা থেকে আসলো তা তিনি জানতেন না, কিন্তু যে চাকরেরা তা নিয়ে গিয়েছিল তারা জানত। তাই তিনি বরকে ডাকলেন।
প্রথমে সকলে ভালো আঙুরের রস খেতে দেয়। লোকদের ইচ্ছে মতো খাওয়া হলে পর যে রস দেয়া হয় তা আগের চেয়ে কিছুটা মন্দ, কিন্তু তুমি তো ভালো আঙ্গুরের রস এখন পর্যন্ত রেখে দিয়েছো।
যীশু গালিলের কান্না নগরে এই প্রথম আশ্চর্য কাজ করলেন। সেখানে তিনি তার মহিমা প্রকাশ করলেন এবং তার শিষ্যরা তার উপর বিশ্বাস করল। তারপর যীশু এবং তার মা, ভাইয়েরা এবং শিষ্যেরা কফরনাহম শহরে গিয়ে সেখানে কিছুদিন থাকলেন। তখন ছিল প্রায় উদ্ধার পর্বের সময়, তাই যীশুও জেরুসালেমে গিয়েছিলেন। সেখানে মন্দিরে গিয়ে তিনি দেখলেন লোকেরা গরু, ভেড়া আর পায়রা বিক্রি করছে, আর টাকা বদলানোর লোকেরাও সেখানে ছিল। তাই তিনি দড়ি দিয়ে একটা চাবুক তৈরি করে মন্দির থেকে সমস্ত ভেড়া আর লোকদের তাড়িয়ে দিলেন। তিনি টাকা বদলানোর টেবিলগুলো উল্টে ফেললেন এবং তাদের পয়সা ছড়িয়ে দিলেন। আর যারা পায়রা বিক্রি করছিল তাদের বললেন,
এই জায়গা থেকে এগুলো নিয়ে যাও। আমার পিতার ঘরকে ব্যবসার জায়গা করা বন্ধ করো।
তাঁর শিষ্যদের শাস্ত্রের সেই কথা মনে পড়ল, ঈশ্বরের ঘরের জন্য আমার যে গভীর ভালোবাসা, সে ভালোবাসাই আমার অন্তরকে জ্বালিয়ে তুলবে।
যিহুদি নেতারা তার কাছে এসে জিজ্ঞাসা করলেন,
এই সব করার অধিকার যে তোমার রয়েছে তার প্রমাণ হিসেবে তুমি কোন আশ্চর্য কাজ দেখাতে পারবে?
এই মন্দির ভেঙে ফেলুন, আমি তিন দিনের মধ্যে আবার তা উঠাবো।
তুমি কি তিন দিনের মধ্যে এটি আবার উঠাবে?
এই মন্দিরটি তৈরি করতে ছেচল্লিশ বছর সময় লেগেছে।
কিন্তু মন্দির বলতে যীশু নিজের দেহের কথাই বলছিলেন। তাই যীশু মৃত্যু থেকে জীবিত হয়ে উঠলে পর তার শিষ্যদের মনে পড়েছিল যে তিনি ওই কথাই বলেছিলেন। তখন শিষ্যেরা শাস্ত্রের কথা ও যিশুর কথায় বিশ্বাস করলেন। উদ্ধার পর্বের সময় যীশু জেরুসালেমে যেসব আশ্চর্য কাজ করেছিলেন তা দেখে অনেকেই তার উপর বিশ্বাস করেছিল। কিন্তু যীশু তাদের কাছে নিজেকে ধরা দিলেন না, কারণ তিনি সব মানুষকে জানতেন। মানুষের বিষয়ে কারো সাক্ষ্যের দরকারও তাঁর ছিল না, কারণ মানুষের মনে যা আছে তা তাঁর জানা ছিল।
যিশু।